আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গুড় দিয়ে চা নিয়েছি, আর এটা হচ্ছে খেজুরের গুড়, ফ্রিজে রেখে দিয়েছিলাম। গুড়ের চা অনেক ভালো লাগে, মাঝে মাঝে খেতে মন চায়, যখন মন চায় তখন একটু বের করে খেয়ে নিই। তো আমার সকালে অনেকগুলো কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করেছি, তারপরে ভিডিও করতে পারিনি, তো বাসায় এসে চা নিলাম, এখন চা খাবো আর এরপরে ঘরের কাজে শুরু করে দেব। তো আসলে সংসার জীবনে কোনো রেস্ট নাই। সংসার জীবন যেদিন শুরু হয়েছে তারপর থেকে যে কাজে নেমে পড়েছি সেই কাজ আজ অবধি করছি, যতদিন বেঁচে থাকবো হয়তো ততদিন করব। আর এই কাজের কোনো বেতন নাই, মানে কোনো স্যালারি নাই, শুধু সারা জীবন কাজ করে যাও বিনা স্যালারিতে। আর সেটাই আমরা সবাই করি, এটা করি নিঃস্বার্থভাবে ভালোবাসার মানুষগুলোর জন্য, যাতে তারা একটু ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারে। তো ঘরের মানুষগুলো যদি ভালো থাকে তাহলে আপনার সব কিছুই ভালো থাকবে। ঘরের মানুষের মুখে হাসি থাকলে আপনার সারাটা দিন আনন্দে ভালো কাটবে। সেজন্যই কাজগুলো করি আমি। আলহামদুলিল্লাহ আমার একটা লাইফ, আমি পুরা লাইফের বেস্ট পার্টগুলো কেটেছে আমার সৌদি আরবে। সেখানে কিন্তু আমি যেই মানে মানে জায়গায় স্থানে ছিলাম সেখানে আমি কখনো কোনো কষ্ট করি নাই। আমার বাসায় রেগুলার কাজের মানুষ আসতো, কাজ করতো। বিদেশের বাড়িতে যদি কারো বাসায় কাজের মানুষ থেকে কাজ করে, এটা কিন্তু একটা বড় সৌভাগ্য, বড় পাওয়া। আলহামদুলিল্লাহ আমি সেটা পেয়েছি। আমার হাজব্যান্ড তখন বিজনেস করতো, বিজনেস পারপাসে তার অনেক লোক ছিল। তো তাদের সন্ধ্যার পর তাদের রান্না খাওয়া, ঘরের কাজ ছাড়া আর কোনো কাজ ছিল না, তাদের জন্য থাকার ব্যবস্থা ছিল। তো সেখান থেকে আসেফের আব্বু দুইজন লোক ঠিক করেছিল আমার বাসায় কাজের জন্য, যাতে আমি কাজ, যেহেতু আমার বাচ্চা কাচ্চা ছোট ছোট ছিল, আমি পারতাম না একা একা সামলাতে। ঘর ভ্যাকুম করা, ঘর ডাস্ট করা, তারপরে হচ্ছে এই যে হলুদ মরি ধনিয়া সরি পেঁয়াজ রসুন কাটা, তরকারি মাছ টাছ কাটা, যদিও মাছ প্যাকেট কাটাই পাওয়া যায়, তো ওগুলো পরিষ্কার করা, হ্যাঁ আশি টাশি ফেলানো, এসব কাজের জন্য কিন্তু মানুষ দরকার হয়। একা কষ্ট হয়ে যায়, যেহেতু ওই সময় আমার বাচ্চা কাচ্চা ছোট ছিল।
সেই জন্য তখন আমার বাসায় রীতিমতো দুইজন লোক কাজ করতো, অবশ্য পুরুষ মানুষ, কারণ ওই দেশে মহিলা মানুষ ওইভাবে পাওয়া যায় না, সৌদিরা শুধু পায়, কারণ তারা বাংলাদেশ থেকে কাজের মানুষ নিয়ে যায়, খাদ্দামা বলে। তো আর ওইখানে যারা লেবার শ্রেণী কাজ করে তারা কাজের পাশাপাশি টুকটাক করে যদি একটু আর্ন করতে পারে, সেজন্য আসিফ আব্বু দুইজন বাসায় রেখেছিল। এরা দুইজনে তিন দিন একজন আর একজন তিন দিন, এই ছয় দিন কাজ করতো। একদিন কাজ করতো না, যেদিন আমি ইয়া করতাম, ঘুরতে বেড়াতে বেশি পছন্দ করতাম, যেতাম সেজন্য। তো এরা আমার বাসায় এসে ঘর ক্লিন করতো, সব কিছু ওয়াশ করে দিত। হ্যাঁ, এই গল্প আমি আগেও অনেকবার করেছিলাম, যাই হোক আর একবার করলাম।
আর এখন আমি একা একাই বেশি কাজ করি। সুজনের মাও মানে আছে, তবে সে তো সবসময় আসে না। দেখা যায় যেদিন তাকে একটু ডাকা হয় সেদিন আসে, যেদিন আমার কাজ বেশি থাকে সেদিন আসে, যেদিন আমার কাজ ইচ্ছে করে না করতে সেদিন সে চলে আসে।
সুজনের মা আসলে আমার মুখে হাসি ফোটে। আর সুজনের মাকে, সুজনের মা যতটুকু কাজ করুক না কেন সবসময় সে পারফেক্ট কাজ করে না, সে রুটি ঠিকমতো পারফেক্ট সবসময় বানাতে পারে না, সে ঘর ঝাড়ু দিয়ে মোছার সময় সবসময় পারফেক্ট করে না, তারপরও তাকেই আমার ভালো লাগে, আমি জানি না কেন। কারণ সে যখন কাজ করে তখন আমার শান্তি পাই, কারণ আমার অতিরিক্ত তাকে বলা লাগে না। তারপরে সে জানে রুটি কয়টা বানাতে হবে, কিভাবে বানাতে হবে, কোন কাজের পর কোন কাজটা তার করতে হবে, সেগুলো সে জানে এবং সেভাবেই করে। এবং সুজনের মা খুব পরিষ্কার মানুষ, এই জন্য কিছু কিছু কারণে আমি তাকে আর ফেলতে পারি না, মনে হয় সেই আমার বাসায় সবসময় কাজ করুক, আর আমার মনের কথাগুলো সে বুঝে ফেলে। এটাই। দেখতে দেখতে কিন্তু পটল ভর্তা করে ফেলেছি। আপনারা এরকম আস্ত পটল ভর্তা করতে পারেন, এটা খেতে অনেক ভালো লাগে। তারপরে শুটকি চিংড়ি ভর্তা করব আজকে আবার। তো এটা করবো একদম লঞ্চে, যে আমরা গেলে পর একটা মেনু দেয় না কি কি খাবেন, তার ভিতরে চিংড়ি ভর্তা থাকে। আমি এখন অবজার্ভ করে দেখলাম ওরা আসলে অরিজিনাল চিংড়িটা ভর্তা করে না, ওরা এই শুটকি চিংড়িটাকেই আমি যেভাবে করেছি ঠিক সেইভাবে করে। আমি খাওয়ার পর এটা উপলব্ধি করেছি যে এটা আসলে লঞ্চের সেই চিংড়ি মাছ ভর্তা, এবং সেটা ওরা এই চিংড়িটা দিয়েই করে। তো আপনারা তো দেখলেন আমি শুটকি চিংড়িটা নিলাম, ওয়াশ করলাম, হ্যাঁ, তারপরে পানি ঝরালাম, তারপরে আমি এটার ভিতরে দিয়ে দিলাম, প্রথমে একটু ভাজা দিলাম, এরপরে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম, এরপরে দেব আমি আস্তে আস্তে করে দিচ্ছি সব কিছু, পেঁয়াজ দিচ্ছি কুচি অল্প একটু, এরপরে নাড়াচাড়া করবো। আর শুকনো মরিচ তো আমার কড়াই আছে অলরেডি, ওটা দিয়ে দেব। তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব পানি ছাড়া, ঠিক আছে। তো আজকের ভর্তায় আমি দুঃখিত যে সরিষার তেল দিতে পারিনি, কারণ আমার বাসায় সরিষার তেল ছিল না, সেজন্য এখন যে কাউকে পাঠিয়ে আনাবো সেই পরিস্থিতিও ছিল না, কারণ আসিফ রেস্ট নিচ্ছে আর আফিফ হচ্ছে ইয়াতে কি বলে ওই পড়ছে।
আর না জানি গোসল করছে এই এই সময়টায়। আর আফিফ পাঠাইও না আমি সহজে বাহিরে, মানে দোকান টোকানে কখনো। তো যাই হোক, আর আসিফকেই বেশি পাঠাই, কিন্তু আসিফ এখন রেস্ট নিচ্ছে, তাকে যে কোনো সময় পাঠানো যায় না। হ্যাঁ, তো এই কথা বলতে বলতে দেখো ডালটা সিদ্ধ হয়েছে, ডালটা বাগার দিলাম। আস্ত জিরা দিয়েছি আগে ডালে, তারপরে রসুন পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, সাথে শুকনা মরিচ। এরকম ডাল কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর দেখেছো ডালটা কীভাবে সেদ্ধ করেছি, একটুখানি হলুদ দিয়ে আর লবণ দিয়ে, হ্যাঁ, আর টমেটো ফ্রোজেন করা ছিল টমেটোগুলো। আর এই যে সেই আমার স্বাদের শুটকি, এটাকে একটু ঠান্ডা করে নিলাম। ব্লেন্ডারে যখনই তোমরা কিছু ভর্তা করবে একটু ঠান্ডা করে অবশ্যই নেবা, নয়তো ব্লেন্ডার নষ্ট হয়ে যায়। তো বাহিরের ওয়েদারটা ছিল ঠিক এইরকমের। তো যে কথা <clears throat> বলতে নিয়েছি, কাজের কোনো শেষ নেই, ডিউটির শেষ নেই, মরণ পর্যন্ত ডিউটি পালন করতে হয় যদি সুস্থ শরীরে বাঁচা যায়। তো আমি এক জীবনে অনেক সুখ করেছি, একবার এক জীবনে একটু কষ্ট করছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে হয়তো আবার সুখ করব। এটা সম্পূর্ণ আল্লাহই ভালো বলতে পারে। তবে আল্লাহর কাছে ভালো জিনিসগুলো চাইতে হয়, আল্লাহ যে কোনো সময় কবুল করে ফেলে। এজন্য আমি সবাইকেই বলবো, আপনাদের নিয়াতে যে ভালো ভালো জিনিসগুলো ওগুলো রেখে দিবেন, আল্লাহর কাছে চাইবেন, হয়তো আল্লাহ শুনে ফেলবে। ঠিক আছে, কবুলের এক একটা সময় কিন্তু হুট করে কবুল হয়ে যায় জিনিস, সেই জন্য আর সবসময় ভালো ভালো জিনিস চিন্তা করবেন, কারো সম্পর্কেও খারাপ জিনিস চিন্তা করবেন না, ওটা অনেক সময় নিজের ঘাড়ে এসে পড়ে। এরকম সবার সম্পর্কেই ভালো মন্তব্য করা ভালো, কারো সম্পর্কেই খারাপ মন্তব্য করা ভালো কাজ না, ভালো ভালো পারিবারিক শিক্ষা না এবং ভালো কিছু না। তো আমি দেখলাম আজকে অনেক দিন পরে একদম একটু পহেলা বৈশাখের মতো খাচ্ছি, তবে ইলিশ মাছটা ছিল না। পটল ভর্তা, চিংড়ি ভর্তা, ডিম ভাজা, ডাল তো আছে, ডালটা পরে নেব। আমের ডাল হলে আরও বেটার হতো, এখন পর্যন্ত আম কেনা হয়নি। বাজারে অবশ্য আম এসেছে, কিন্তু আমি মনে হয় অবাগা, আম অবাগি, আম কিনতে পারিনি এখনও। গিয়েছিলাম সেদিনকে একটা দোকানে দেখেছিলাম আম, কিন্তু আমগুলো অত পছন্দ হয়নি আমার। যাই হোক, আম এবার একটু আচারও দিব আশা আছে, এখন জানি না কতদূর যেতে পারি। এত কাজ বাজ করে, ভিডিও এডিট করে, ভিডিও রেডি করে, নিজের টু টেক কেয়ার করে আমার পক্ষে আর বেশি বেশি কিছু করা সম্ভব হয় না। আমার লাইফের যতটুকু হয় না হয় আমি চেষ্টা করি আপনাদের সবার সাথে শেয়ার করতে, এবং অনেকে এর থেকে অনেক উপকৃত হয়, অনেকের কাজের ইয়া বেড়ে যায়, স্পিড বেড়ে যায়, অনেকেই আমাকে দেখে ফলো করে, আমাকে ভালোবাসে আমাকে, আর এটাই আমার পাওয়া। এই পাওয়াটা যে কত বড় পাওয়া ইউটিউবে না এসে জানতে পারতাম না। তো মজা করে খাবারটা খাচ্ছি, আর আমার খাওয়ার স্টাইলটা একটু সবার থেকে মনে হয় আলাদা, মেখে ঝুঁকে একটু কেমন কেমন করে খাই।
আমার তো খবর টবরই নাই বহুদিন পর। চাপ দাও, জোরে চাপ দাও দরজা। বেশি অসুস্থ আছে না?
রোজা গেছে পর হয়েছে জ্বর, তারপর তো জ্বরে যাই।
এটা নিয়ে যাইও। হুম,
রোজার মাসে ঝামেলা
ও কাজের যুদ্ধ, সেই দেখো, এই দেখো কাজের যুদ্ধ।
এইটাই তো। এই পর আবার সুস্থ হয়েছি পর কইতে ছয় রোজা করার হইয়া লাগে, ছয় রোজা শেষ হয়েছে পরের দিনই ওরে জ্বর আর জ্বর।
তোমার আমি যখন কল দিছিলাম তখন তুমি জ্বর জ্বর ছিল, ওই সময় কল দিছিলাম না?
হ্যাঁ, এই এখন কাল তিন চার দিন পর কালকে একটু নামছি আর আইস নামছি, হ্যাঁ দেখি যে মানে পারি না।
দেখতে পারো না তুমি কি ই পড়া, বোরখা পরা?
হ্যাঁ।
এরপরে সুজনের মা রুটি তৈরি করে ফেললো, এগুলো একটু ইয়া করছি, ঠান্ডা করছি। আর ওদিকে সুজনের মা ঘর ঝাড় দিচ্ছে, এরপর ঘরটা মুছবে, বাস কাজ শেষ। তো আমি আবার ওই দূর থেকেই বলে দিচ্ছি যে খাটের নিচে একটু ঝাড়টা ঠিকমতো দিও, হ্যাঁ কর্নার কাঞ্চিগুলো ঠিকমতো পরিষ্কার করো, এরকমের। তো যেগুলো সবারই করতে হয়, এরকম না বললে একদম চলে না, এই আর কি। তো সুজনের মার কাজ করা হলে সুজনের মার সাথে আমি বের হব। তো সুজনের মার কাজ বাজ শেষ, সব কিছু আমাদের ঘর দরজা পরিষ্কার, সব কিছু পরিষ্কার, মনটাও একদম ফ্রেশ হয়ে গেল। বাসায় এসে একটু আলু ভাজি করব, রুটিগুলো ভাজবো এবং ওটাই রাত্রে আজকে খাবো। সুজনের মার সাথে এখন বের হয়েছে এই কারণে, সুজনের মা যেহেতু আমি একা বের হতে তোমরা সবাই যেন পছন্দ করি না, তো আমি যে যাব একটু হচ্ছে বাদাম কিনতে। তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো, বাদাম এত পছন্দ আমার, গরম গরম। তো ওনার সাথেই যাব, আর একটু ইয়াতে বুথেও যাব। তো চিন্তা করলাম একা যাওয়া ঠিক নাই সব জায়গায়, তো বললাম যে সুজনের মা তুমি আমার সাথে চলো, আসার সময় তোমার বাসার সামনে তোমাকে নামিয়ে দিয়ে আসবো, কারণ যে রোড থেকে আমি আসবো সুজনের মা বাসা ওখানেই, আমার ওই আগের বাসা রোড থেকে আসবো। তো এরপরে এই যে সুজনের মা আমি দুজনে যাচ্ছি। কেউ যদি আমার সাথে থাকে আর আমি যদি বের হই, আমি খুব কমফোর্ট ফিল করি এবং আমার কলিজাটা বড় হয়ে যায় আর আমার ভয় লাগে না। কিন্তু আমি যখন একা কোথাও যাই, যদি ইনকেস যাই, বেশি দূরত্ব না আমার একা যাওয়া, শুধু আমার বাবার বাসাটাই, অনেক সময় তানসিদের বাসা, এছাড়া আমি একা কোথাও যাই না। যাই না বলতে যেতে ভয় পাই। যাই হোক, আর একটা কথা বলে নিচ্ছি এই ফাঁকে, আমি আমি তো যাই হোক এখন যাচ্ছি, আমার কাজগুলো সেরে বাসায় আসবো। আর রিক্সাওয়ালা ভাইটা অনেক ভালো ছিল, তো রিক্সাও ভালোভাবে চালাচ্ছিল। আমার মনটা আসলে গতকালকেও খারাপ ছিল, আজকেও খুব খারাপ। আর আমি যেহেতু কালকে আপনাদের জানিয়েছিলাম যে আমাদের প্রিয় মুসা ভাই অসুস্থ, তো মুসা ভাইয়ের জন্য আপনারা প্লিজ সবাই বেশি বেশি দোয়া করবেন। মনিরা ভাবির মনের অবস্থা খুবই খারাপ, মনের অবস্থা ভালো না, দোয়া করবেন। আল্লাহ জানি মুসা ভাইকে সুস্থ মানে দ্রুত সুস্থতা দান করেন, সে যেন আমাদের সবার মাঝে আবার ফিরে আসতে পারে, ছেলে মেয়ে বউ নিয়ে আবার ভালো থাকতে পারে। তো বেশি বেশি দোয়া করবেন প্লিজ। কার দোয়া কখন কবুল হয়ে যায় কেউ জানে না, আপনারা একটু দোয়া করবেন। এই জন্য মনটা খারাপ ছিল, আসলে অনেক মন খারাপ। তো ভাবির কাছে যেতে পারলে অনেক ভালো লাগতো, কিন্তু সেটা তো সম্ভব না, ঢাকা বরিশালের দূরত্ব অনেক বেশি, আর সে তো যেহেতু এখন হসপিটাল নিয়ে ব্যস্ত থাকবে।
এই আর কি। তো এরপরে আমার বাদাম কিনলাম, কাজ সারলাম। এখন যাচ্ছি, একটু পর সুজনের মা নামবে, অবশ্য আরও পরে নামবে। তা আমার যে আগের বাসাটা সে থেকেও সামনে তার ইয়া বাসা, তো তাকে নামিয়ে দিয়ে তারপর বাকি পথটুকু আমার একাই চলে যেতে হবে। যে আবার একটু আলু ভাজি করব, আর যাওয়ার সময় আলু কিনে নিয়ে যেতে হবে, আলু নেই বাসায়, একটু আলু নিয়ে যাব, সুন্দর করে একটু আলু ভাজি করব। আর দেখি যদি ভ্যানে ধনিয়া পাতা দেখতে পাই তো ধনিয়া পাতাটাও কিনে নিয়ে যাব। আলু ভাজির ভিতরে একটু ধনিয়া পাতা দিলে ভাজিটা খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ওই রিক্সাওয়ালা ভাইটা অনেক ভালো ছিল, তখন ওনাকে নিয়েই আমার কাজগুলো শেষ করে বাসায় এসেছি। এসে আমি রুটিগুলো আগে ভরছি রুটি বক্সে, কারণ নয়তো শক্ত হয়ে যাবে। আর কিছু রুটি এখান থেকে ভাজবো, ভেজে আমরা রাতে ডিনার করব, কারণ আজকে আর রান্নাবান্না করিনি। ওই যে একটা কথা আছে না, রোজ রোজ ইচ্ছে করে না রান্নাবান্না করতে, আর যাদের জন্য রান্না করব তারা তো ইদানিং খেতেই চায় না, ভাত তো টোটালি খেতে চায় না। দেখা যায় রাতে হয় রুটি দাও, নয় পরোটা দাও, নয় একটু পোলাও করে দাও, পোলাওটাও ইদানিং খেতে চায় না। তো যাই হোক, আসিফ তো টোটালি খেতে চায় না। আসিফ যে খাওয়া নিয়ে ঝামেলা শুরু করছে আজকে বেশ দুই তিন সপ্তাহের বেশি হবে, আমি মনে হয় আগের দুই একটা ভিডিওতেও বলেছিলাম। যাই হোক, রুটিগুলো এখন মানে ভাজছি ভালো করে, এরপরে ইয়া করেছি, একটু আলু ভাজি করে ফেলেছি অলরেডি। আলু ভাজি করার সময় সবসময় আমি কাঁচামরিচ দিয়ে তো করি, কিন্তু একটু চিনি দিই লাস্টের দিকে, যেটা রুটি পরোটা দিয়ে খেতে অত্যন্ত স্বাদের লাগে। আজকে আর ওইভাবে রেসিপি সহকারে দেখাইনি, কিন্তু আলু ভাজিটাও অনেক সুন্দরভাবে করে ফেলেছি। লাস্ট রুটিটাই দেখলাম ফুলে উঠেছে, <laughs> বাকিগুলো ফুলে নাই বেশি একটা। তো যাই হোক, ওই যে বললাম সুজনের মা যেমনই বানাক না কেন, তারপরও সুজনের মাকেই আমি চাই।
মানুষ হচ্ছে অভ্যাসের দা দাস। মানুষ যে যাকে অভ্যাস করে দেখা যাবে কি তার কাজ ছাড়া আর কারো ভালো লাগবে না। ঠিক আছে, এটা সবার হয় কিনা আমি জানি না। আমি বাংলাদেশে আসার পর প্রথম আমার কাজের মানুষ হচ্ছে সুজনের মা, সেজন্য মনে হয় যেন তার কাজে আমি অভ্যস্ত। এখন আরেকজন যে কীভাবে কাজ করে সেটা তো আমি জানি না, কিন্তু আমার মনে হয় সেই থাকুক, অসুবিধা কি, ভালোই তো কাজ করছে। তো যাই হোক, এই আর কি বলতে বলতে শেষ পর্যায়ে এসে গেছি। আলু ভাজিটা সেই রকম মজা ছিল, খুব ভালো মজা করেই খাচ্ছিলাম হাতে বানানো রুটি দিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, মা আসসালামা।